সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
হাতে গোনা আর কয়েকটা দিন পরে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, আর তারই মাঝে চিন্তার ভাঁজ পড়েছে Murshidabad এর সামশেরগঞ্জের সিকদারপুর এলাকার মানুষদের। আবারও নতুন করে শুক্রবার সকাল থেকে গঙ্গা ভাঙনের কবলে গ্রামবাসী। গঙ্গার গর্ভে তলিয়ে যাচ্ছে গাছপালা, ঘরবাড়ি সহ বহু সামগ্রী। গোটা গ্রাম জুড়ে যেন আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। একের পর এক ঘরবাড়ি, ভিটেমাটি তলিয়ে যাচ্ছে গঙ্গার গর্ভে।
হ্যাঁ, বাড়ি ঘর তিন চারটা তলিয়ে গেছে।
তিন চারটা তলিয়ে গেছে।
নদী ভাঙনের কোনো ব্যবস্থা নেই।
আর কত কত মানে পরিমাণটা জমি গেছে গঙ্গার তলে?
তাও প্রায় পাঁচ সাত বিঘে।
পাঁচ সাত বিঘা চলে গেছে। এখনও ভাঙছে, এখনও ভাঙছে।
হ্যাঁ, এখনো ভাঙছে।
আচ্ছা, ভয়াবহ অবস্থা তো।
বরাবর অবস্থা, খুব পরিস্থিতি খুব খারাপ। সকাল নদী ভাঙ্গা ভাঙা মানে এখন যেভাবে ভাঙছে, মানে খুব পরিস্থিতি খুব খারাপ।
নদী গঙ্গা ভাঙন, বিজেপি টিএমসির উন্নয়ন।
সকাল থেকে ভাঙছে,
সকাল হ্যাঁ মোটামুটি আটটা সাড়ে সাতটা থেকেই ভাঙছে, দশ বারোটা বাড়ি তলিয়ে গেছে। নদী ভাঙার কোনো বাঁধার কোনো পরিকল্পনা নেই। বিজেপি টিএমসি পার্টির আপনার উন্নয়ন, এগুলো নদী ভাঙানোর উন্নয়ন, ওরা ওনারা এটাই চাইছে। দুজন পার্টি যৌথ মিলে এগুলোই চাইছে।
ভাঙনে হয়েছে, কিছু হচ্ছে না।
ভাঙনের প্রতিরোধ কোনো গল্প নেই, এটা আমাদের উন্নয়ন তো চলছে এগুলো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.